দৈনিক নতুন সময়ের বিশেষ সাক্ষাৎকারে স্বাগত জানাচ্ছি, আমি স্নিগ্ধা আখি। আজকে আমার সাথে উপস্থিত আছেন স্বদেশ ইসলামী লাইফ Insurance এর সিইও ভারপ্রাপ্ত জনাব হেদায়েত হোসেন আকাশ। তো ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
সিইও হিসেবে দায়িত্ব পেয়ে কেমন লাগছে?
আসলে যে এটা তো সক্রিয় করার বিষয় যে Insurance সেক্টরের যে আজকে যেটা মকডাউন, সেক্ষেত্রেও তো ধরেন যে আপনাদের আমার কর্মীদের এবং সকলের সহযোগিতায় যে আমি আসছি, এই জন্য তো আমি আনন্দিত।
জি। আচ্ছা, Insurance জগতে আপনি কত বছর?
আমার Insurance টা বলতে কি আজকে 32 বছর।
32 বছর।
জি।
আচ্ছা, তো সর্বশেষ কোনটাতে ছিলেন?
আমার সর্বশেষ কোম্পানি ছিল সানলাইফ Insurance কোম্পানি। সর্বপ্রথম কোম্পানি ছিল ডেল্টা লাইফ Insurance কোম্পানি।
আচ্ছা
ওখানে আমি ডেল্টা লাইফে ছিলাম আমি 6 বছর, এবং যে সানলাইফ Insurance কোম্পানির জন্ম লগ্ন থেকে 2022 পর্যন্ত আমি সানলাইফে ছিলাম।
আচ্ছা, প্রথমে আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হলো যে আপনারা Insurance এর কি কি সেবা দিয়ে থাকছেন?
আমরা Insurance এর যে গ্রাহকের যে পলিসিগুলো, যে এক কিস্তি বিমা, সিঙ্গেল পলিসি যেগুলা, এবং কি 3 কিস্তি বিমা যে সার্ভে বেনিফিট দেওয়া হয়, এবং বছরে কিছুগুলা বিমাতে আমরা যে গ্রাহকের ঝুঁকি নিচ্ছি, ব্যাংকে যে টাকা রাখছে ব্যাংকের থেকে ব্যাংকের টাকার জন্য স্থায়ী হচ্ছে, কিন্তু আমাদের বিমাতে আমরা এক্সট্রাভাবে যে গ্রাহকের ঝুঁকি নেওয়া হচ্ছে, যেটা বাংলাদেশ বিমা আইনে যে আমাদের ইদ্রা বিমা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ যে আইন অনুযায়ী আমাদেরকে নির্দেশিকা দিয়েছে, সেই নির্দেশিকা আমরা কোম্পানিগুলো চালানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, তার একটা বিষয় ছিল যে অন্য বীমা প্রতিষ্ঠানগুলির থেকে আপনারা কি কি সুবিধা বেশি দিয়ে থাকছেন বলে মনে করছেন?
আমরা অনলাইন সার্ভিস এবং কি আমরা যেটা মনে করতেছি এখানে বাড়তি আমরা যেটা করছি, আমরা তো ইয়ং জেনারেশন যারা যুবকদেরকে আমরা কর্মসংস্থানের জন্য যে আগ্রহ প্রকাশ করতে এবং কি তাদেরকে যে এটা উৎসাহিত করতেছি, সেক্ষেত্রে অত আমরা এখানে ভালো একটা ফলাফল পাচ্ছি। এবং ইতিপূর্বে কোম্পানির যে বিভিন্ন গুরুত্বের কারণে যে একটু দুর্ভোগ ছিল সেটা কেটে উঠে বর্তমানে আমরা যে কোম্পানির নতুন আঙ্গিকে সাজানোর চেষ্টা করতেছি, এবং কি নতুনভাবে যে কোম্পানি যে বাংলাদেশ সরকার আইন অনুযায়ী বীমা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের আইন অনুযায়ী যাতে কোম্পানিটা সাজানো যায়, ঢেলে সেজে আমরা যাতে ভালো ব্যবসা করতে পারি স্বদেশ লাইফ, এই নিয়ে আমাদের একটা পদক্ষেপ নিয়ে আমরা মাঠে এখন কাজ করতেছি।
আচ্ছা, একটা বিষয় ছিল যে আপনারা কি শরিয়া আইন অনুযায়ী এটা নিয়ন্ত্রণ করছেন কিনা, শরিয়া আইন অনুযায়ী আপনারা এটা পালন করছেন?
হ্যাঁ, আমাদের শরিয়া মোতাবেক হচ্ছে, আমাদের শরিয়া বোর্ড হয়েছে এবং শরিয়া বোর্ড আমরা আরো কিছু আপডেট করার জন্য আমাদের এ আছে, আমরা সেটা আপডেট আরো একটু আপডেট করে নিচ্ছি।
আচ্ছা, একটা হচ্ছে যে এই যে আমরা জানি যে Insurance প্রতিষ্ঠানগুলির যে একটা নামে একটা অভিযোগ, একটা বিরাট সংখ্যক অভিযোগ মানুষের যে আমরা যারা বীমা দাবি করে তাদের সঠিকভাবে এটার ফিডব্যাক দেয়া হয় না। আসলে এই অভিযোগটা কি কারণে মনে হয়?
আসলে যে আমাদের 15 সালের আগে যে কোম্পানিগুলো ছিল, হ্যাঁ, যারা প্রথম প্রজন্মের কোম্পানিগুলা, যে আজকে যত করোনার পরের থেকে এই কোম্পানিগুলো একটু লস ছিল, কারণ আপনারা সবাই জানেন দীর্ঘ 2 বছর করোনার কারণে এই অবস্থাগুলো ছিল। সেটার পরিপ্রেক্ষিতে হয়তো করোনাকালীন সময় যে আমাদের ব্যবসায়িক একটু দুর্ভোগ ছিল, এই দুর্ভোগের কারণে হয়তো অনেকগুলো কোম্পানি দূরে পড়ছে। তারপর এখন সকল কোম্পানিগুলো চেষ্টা করতেছে, আমাদের যে আইডিআর এর নির্দেশিকা আছে এবং আমাদের সরকারের নির্দেশিকা ছিল যে আমাদের এই গ্রাহকের আমানত, জনগণের আমানত যাতে দ্রুত নিষ্পত্তি করা যায়, সেই জন্য সকলেই আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। এবং যে কোম্পানিগুলো ইতিপূর্বে যে ওদের খরচ বিভিন্নভাবে যে করার কারণে যে অত ভুল ছিল, সেটা হয়তো আমরা এখন ওদেরকে থেকে আমরা কিন্তু এটা শিক্ষণীয় নিয়ে কিন্তু আমরা ভবিষ্যতে এই কোম্পানিগুলো যাতে দুর্ভোগে না পড়ে সেই চিন্তা নিয়ে আমরা আগাইতেছি।
আচ্ছা, একটা বিষয় জানার ছিল যে এই যে বীমা করার আগে আসলে আমাদের মানুষ, সাধারণ মানুষের কোন কোন বিষয়গুলি মাথায় রাখা উচিত বলে আপনি মনে করেন?
আমাদের একটি পলিসি গ্রাহককে তার প্রথমত যে আর্থিক অবস্থা আমাদেরকে জানতে হবে এবং তার যে আয়ের ইনকামটা কি, আয়ের সোর্সটা কিভাবে আসতেছে আয়টা, এবং কি তার যে বডি ফিটনেস দেখতে হবে, আমাদের যে বীমা আইন যে তার পলিসি কি সে পলিসির মধ্যে পড়তেছে কিনা, ঠিক আছে, এবং তার গ্রাহকের যে আইডি কার্ড ওগুলোকে আমরা তার জন্ম তারিখের উপর আমরা ভেরিফিকেশন করতে হবে করে, তখন আমরা একটা গ্রাহকের যদি সন্তোষজনক আমাদের কোম্পানির আইন অনুযায়ী এবং কি আইডিআর এর নিয়ম অনুযায়ী যদি হয়, তখন আমরা একটা গ্রাহককে পলিসি করানোর জন্য উদ্বুদ্ধ করি।
হুম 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 জি, গ্রাহকরা কি কি বিষয় মাথায় রাখবে?
গ্রাহকেরা তারা যথাসময়ে গ্রাহক টাকা জমা দেবে, টাকা জমা দেওয়ার পরে গ্রাহকের মোবাইলে অনলাইন সিস্টেম যখন মেসেজ যাবে এবং কি গ্রাহক তাদের সময়মতো টাকাটা জমা করলে গ্রাহকের যে পাওনা ক্লেমগুলা গ্রাহকদেরকে দিতে কোম্পানিগুলো অনেক সহজ হবে। এবং গ্রাহক এ বিষয়ে সচেতন থাকতে হবে, গ্রাহক সকল লেনদেনগুলো যাতে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে করে, কোম্পানির যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে ব্যাংক করবে এবং কোম্পানির অফিসে নির্ধারিত অফিসে দিয়ে যাতে কম্পিউটার পোস্টিং হয়ে যায়, তখন কিন্তু তার গ্রাহকের নিশ্চয়তা হয়ে যায়। এইটুকু গ্রাহক নিজে দায়িত্ব নিয়ে কাজগুলো করতে হবে। হ্যাঁ, তার এটা মেসেজ আসছে কিনা, তার টাকা জমা হয়েছে কিনা, হ্যাঁ সেটা। এবং যদি না হয় আমাদেরকে নির্দিষ্ট অফিসে এবং বা আমাদের প্রধান কার্যালয়কে যদি অবগত করে সেজন্য আমরা ব্যবস্থা নেব।
আচ্ছা, একটা বিষয় হলো যে আমাদের বাংলাদেশের মানুষের জীবন বীমা করার ক্ষেত্রে খুব আগ্রহটা কম। আসলে এই সমস্যাটা সমাধানের কোনো উপায় আছে কিনা?
এটা আসলে মূলত আমাদের বাংলাদেশে Insurance সেক্টরের উপর বাংলাদেশে যেরকম বহিরাষ্ট্রে আমাদের ধরেন বিভিন্ন রকম Insurance এর উপর একটা টাইলিং আছে এবং ট্রেনিং সেমিনার বিভিন্ন রকম ইয়া করে।
জি,
বাংলাদেশে যদি আমরা যদি মাঠ পর্যায়ে যে আমাদের কর্মী বাহিনীদেরকে যদি ট্রেনিং এর মাধ্যমে আপডেট করে করতে পারি এবং কি এই ট্রেনিং এর মাধ্যমে অনেক যুব সমাজ আমাদের মাধ্যমে ইন করবে, সেই ক্ষেত্রে আমাদের এই প্রচলনটা আসলে হয়তো বাংলাদেশের মানুষ বীমার প্রতি যে মানুষের ভুল ধারণাটা আছে সেটা কেটে যাবে। আসলে বীমার প্রতি যে বীমা স্টেজে যে বীমাটা যে সরকারের যে একটা অর্থলগ্ন প্রতিষ্ঠান, এটা অনেক অত বুঝতে চায় না, অনেক গ্রাহক জানে না বীমার যে উদ্দেশ্যটা কি, বীমার যে কেন যে বাংলাদেশের জন্য বীমার যে একটা অর্থনৈতিক অবদান রাখে সেটা কিন্তু আমি যেটা মনে করি আজকে বীমা সেক্টরে যদি ভালো যে যুব সমাজ যদি এগিয়ে আসে, বেকারত্বর চাপ বাংলাদেশে কমবে এবং কি বাংলাদেশ সরকার যদি এই বীমা সেক্টরের উপর যদি একটু সুনজর দেয়, সেক্ষেত্রে এই দেশের মানুষ এবং বহিরাষ্ট্রের মতো আমরাও কিন্তু উন্নত হতে পারবো। কারণ বহিরাষ্ট্রের প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু একটা Insurance থাকে, তারা এই জন্য আমাদের চেয়ে উন্নত। আমরা তাদের মতো হব না কেন? আমরা তো এখন পিছিয়ে নাই, আমরা তো বহির্মুখ দেশে চলে গেছি। আমরা এখন আগানোর জন্য আমাদের যথাযথ আমাদের ট্রেনিং এর এবং যথাযথ আমাদের মাঠ পর্যায়ে প্রচার প্রসার বাড়াতে হবে, যে বীমা সম্বন্ধে আমাদের ধারণা দিতে হবে।
সঠিক ধারণাটা দিতে হবে।
সঠিক ধারণাটা পাইলে গ্রাহক তখন আমাদের প্রতি ব্যাংকে যেমন ইতিপূর্বে আপনি আগে তো ব্যাংকেও মানুষ টাকা রাখতো না, বিমাতে তো রাখতো না, ব্যাংকেও তো টাকা রাখতো না, এখন তো ব্যাংকে মানুষ লাইন ধরে টাকা দিচ্ছে। তো ধরো বিমা তো এক সময় দেবে, তবে একটু সময় লাগবে সেটাকে প্রচার প্রসার আনতে।
তবে আমার মনে হয় এটা একটু পজিটিভ প্রচারটাও খুব প্রয়োজন।
হ্যাঁ, পজিটিভ প্রচারটা আমার আপনাদের মিডিয়া এবং বিভিন্ন পত্র পত্রিকা যদি বা প্রচার প্রচারণা হয়, সেই ক্ষেত্রে হয়তো আমাদের এই বীমা সেক্টরটা উজ্জীবিত হয়ে সুন্দর উজ্জ্বল ভবিষ্যতের দিকে আমরা আশা করি।
আচ্ছা, তো সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের কাছে আপনাদের Insurance জগৎ নিয়ে কোনো কিছু চাওয়ার বা বলার আছে কিনা?
আমাদের একটাই চাওয়ার যে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এবং কি আমাদের অর্থনৈতিক গরিব এবং নিরীহ মানুষের অর্থ কিন্তু কোম্পানিগুলোতে জমা করে। একটা Insurance কোম্পানিতে কিন্তু যারা Insurance করে এটা অনেক নিরীহ মানুষ, এদের আমানতগুলা যাতে সঠিকভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠান যাতে এই কাজগুলা করে যে সঠিকভাবে সঠিক মতো তাদের টাকাটা পায়, এবং যে কোম্পানিগুলো এখন যে টাকা নিয়ে অনেক গ্রাহক হয়রানি হচ্ছে তাদের প্রতিও যাতে এই সরকারের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের এই গ্রাহকের জনগণের টাকাটা পরিশোধ করতে যাতে ওনার সহযোগিতা আমরা কামনা করি।
জি, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, নতুন সময়ের সঙ্গে থাকুন।